হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল দশটা চুয়ান্ন। আমি কাজ বাজ সেরে চলে এলাম রান্নাঘরের দিকে রান্না করার জন্য। আজকে আমি রান্না করব চিকেন। চিকেন রান্না করার জন্য আমি চিকেনটা আগে থেকে ভালোভাবে ধুয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে আধা থেতো করে বেটে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আলু কেটে ভেজে রেখে দিয়েছিলাম। এখন আমি মশলাটা কড়াইতে কষতে বসিয়ে দিয়েছি। এই একদিকে আমার মেয়ের জন্য বসিয়ে দিয়েছি চিকেন। বন্ধুরা চলো তোমাদের আরও একটা জিনিস দেখাই। আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে আরও একটা জিনিস নিয়ে এসছে, সেটা তোমাদের দেখাই। এই যে চিংড়ি মাছ, কতগুলো চিংড়ি মাছ নিয়ে এসছে। আদা, রসুন, পেঁয়াজ আমি সব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব শুকনো লঙ্কা, সরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসঙ্গে জলে গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। ওটা দিয়ে আরও পাঁচ মিনিট মতো মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়ছে। আমার মেয়ের চিকেনটা পুরো রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দেব। বন্ধুরা, আমি যতক্ষণে চিকেনটা কষাচ্ছি আপনারা ততক্ষণে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের আমার ভিডিও একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকবেন।